নদীয়া জেলার মহিষবাথানে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটি কাঁচা বাড়ি। এলাকায় তীব্র চাঞ্চল্য। নদীয়া জেলার করিমপুর ২ নম্বর ব্লকের অধীন মহিষবাথান শিবতলা পাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একটি কাঁচা বাড়ি। পরিবার সূত্রে জানতে পারা যায় যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়ির গৃহকর্তা নাম গোপাল চন্দ্র ঘোষ। তিনি জানান যে আমাদের চাচা মেচিতে পাড়ার লোকজন চলে আসে, তারা আগুন নেভানোর চেষ্টা করেন এবং করিমপুর ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে করিমপুর ফায়ার ব্রিগেড তাদের দেড় ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই আগুনে কেউ হতাহত হয়নি, কিন্তু গবাদি পশু ক্ষতি হয়েছে অল্প। বাড়ির আসবাবপত্র কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, তার পরিমাণ প্রায় 50,000 টাকা। বাড়ির মালিক করিমপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির কাছে একটি লিখিত জমা দেন ও করিমপুর থানায় একটি লিখিত অগ্নি সংক্রান্ত বিষয়ে একটি লিখিত জমা করেন। পেশায় তিনি একজন দিনমজুর। করিমপুর ফায়ার ব্রিগেডের প্রাথমিক অনুমান যে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। এই চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়।
আমার নাম বিশাল ঘোষ। আমি করিমপুর ২ নম্বর ব্লকের মহিষবাথান অঞ্চলের। আমার আজ ভোর সাড়ে 4:45 নাগাদ আমার এক দাদুর বাড়িতে কারেন্ট সার্কিটে বাড়ি আহত, মানে আগুন ধরে গেছে। আগুন ধরে গেছে। আগুনে বহুত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনে কিছু 50,000 টাকা বা কোনো সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। আর বাড়িতে অনেকে গরুকে উদ্ধার করা হয়েছে, গরুটা কিছু আহত হয়েছে। আর বাড়ি আশেপাশের লোক এবং অনেকে ডোমকলের সহায়তায় আগুনটি অনেকে অগ্নিদগ্ধ করা হয়েছে। আমরা বিডিও অফিসে আবেদন জানিয়েছি এবং থানায় আবেদন জানিয়েছি আমাদের যেন কোনো কিছু সাহায্য করতে পারে।
যার ঘর পুড়ে গেছে তার কি নাম?
তার রয়েছে গোপালচন্দ্র ঘোষ।
চন্দ্র ঘোষ আমার নাম। এই আগুন ধরে গেছে
কোথায় আগুন লেগেছে?
বাড়িতে, মহিষবাথানে।
আপনার বাড়ি কোথায়? আগুনে কি কি পুড়েছে?
ওই 50,000 টাকার মতো পুড়ে গেছে, আর ঘরের জিনিস সব পুড়ে গেছে।
টাকা পড়েছে না সব মিলিয়ে 50,000 টাকার মতো পড়েছে সব মিলিয়ে?
টাকা দিয়ে সব মিলিয়ে হবে 50,000 টাকা।
এই বিষয়ে কোথাও লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কোথায় কোথায় করেছেন?
থানায়,
আর?
বিডিও অফিসে।
ভাগ্য হলো দুদিকে পা ছিল, তাও ভাগ্য ভালো।